শিরিক হচ্ছে শয়তানের সবচেয়ে বড় ধোঁকা। আল্লাহ তাআলার কাছে চ্যালেঞ্জ দিয়ে এসেছিল শয়তান, আমি তোমার বান্দাদেরকে নেক সুরতে ধোকা দিব, তারা বুঝতেই পারবে না যে এটা যে গুনাহ। এই একটাই পথ বেছে নিয়েছে, সেটা হলো মাজার পূজা, কবর পূজা। এটাও শিরিকই, শিরিক ছাড়া অন্য কিছু নাই। কিন্তু লোক জানে না, এটা দ্বারাতে যে তাদের ইমান নষ্ট হয়ে যায়। এটার এই শিরিকের করার দ্বারাতে আল্লাহ তাআলা শরিক হওয়ার কারণে তাদের সাথে আল্লাহ তাআলার সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়, এটা জানে না। মানুষ তো পাপই মনে করে না এটাকে। অগ্নিগিরি জ্বলতেছে, অগ্নি পূজা করতেছে, ছবি রেখে তার সেজদা দিতেছে, কবরের কবরে গিয়ে সেজদা করতেছে, তবু তারা জানে না এটা যে গুনাহ। আর কিভাবে জানবে? আমরা যখন ছোট ছোট গুনাহ করি, এই ছোট ছোট গুনাহকে আমরা গুনাহই মনে করি না। এই গুনাহ আমাদের শরীরে এরকম একটা বড় প্রভাব ফেলায় যে আমরা বড় গুনাহকে করতেও কোনো দ্বিধাবোধ করি না।